তো বন্ধুরা, আবারও চলে আসলাম গল্প নিয়ে। আর গল্প তোমরা খুব মন দিয়ে শুনছো, আমি কমেন্ট দেখেই বুঝতে পারছি। আর এই গল্পগুলোর মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই, আমার লাইফ হিস্ট্রি। আমি যদি একটা বই লিখি না, সত্যি একটা বই হয়ে যাবে। সে কারণে আমার বই আর আমার ক্যামেরার পেছনে যে সমস্ত ভালোবাসার মানুষগুলো আছে তাদেরকে জানিয়ে আমারও ভালো লাগছে। আর বরমশাই থেকে আমি পারমিশন নিয়েই বলেছিলাম। তা যাই হোক, তোমরা অনেকেই বলেছো যে তৃতীয় পর্ব শোনার জন্য অপেক্ষায় রইলাম, আবার তৃতীয় পর্ব নিয়ে চলে আসলাম। কালকে জেনেছিলে যে বরমশাইয়ের কাজটা চলে গেছিল আমার বিয়ের এক মাস পরে। সেটা বরমশাই ক্যামেরার পেছনে আছে, আমি বলেছি যদি আমি কোনো ভুল করে ফেলি তুমি আমাকে লাইনটা ধরিয়ে দেবে। বিষয়টা হচ্ছে, যে মাসিমা আমার বিয়ে ঠিক করে দিয়েছিল সেই মাসিমা কিন্তু ওর মায়ের মতন ছিল, নাহলে বলো ওই 5 দিনে বিয়েটা ঠিক করে দিতে পারতো? করেছিল। এবার অফিসের ম্যানেজার বরমশাই কিন্তু ওনাকে মায়ের মতো দেখতো। ও ব্রাঞ্চ ম্যানেজার ছিল, ওর বাইরেরটা, বাইরে যেখানে টাকা পয়সা তুলে আনতে পারতো না সেখানে ওর ভিজিট করতে যেতে হতো। সেই সময় আড়ংঘাটা আছে রানাঘাটের ওদিকে, ওইখানে এক জায়গায় টাকা পয়সা কিছু উঠাতে পারতো না। তো অফিস স্টাফ 5 জন ছিল, তারা বলেছিল স্যার আপনাকে যেতে হবে। এবার ও ওখানে চলে গেছে, মাসিমাকে বাজার টাজার করে কি কি রান্না করতে হবে বলে চলে গেছে। মাসিমার বাড়ি যেহেতু অফিসের পেছনেই, মাসিমা করেছে কি, একদিকে ডাল সেদ্ধ বসিয়েছে গ্যাসে আর একদিকে ভাত বসিয়েছে গ্যাসে, বসিয়ে দিয়ে, আর ওই মাসিমা ছিল ব্রাহ্মণের বউ, ভাবছে কি যাই একটু পুজোটা দিয়ে আসে বাড়িতে, ভাত উঠবে আর ডালটাও সেদ্ধ হবে। এবার মাসিমা কি করেছে জানি না, বাড়ি গিয়ে চাবিটা, অফিসের চাবি দিয়ে বাড়িতে গিয়ে স্নান করাই ছিল, পুজো দিয়ে আসছে, চাবি আর খুঁজে পায় না তো পায় না। এদিকে সময় গড়িয়ে যাচ্ছে, ভাত ওদিকে লেগে যাবে, এরপর গ্যাসে আগুন ধরে যাবে বা ডালের জল শুকিয়ে যাবে। মাসিমার একটা বিতিক কিতিক অবস্থা। মাসিমার জায়গায় মাসিমা 100% ঠিক করেছিল, কিন্তু ম্যানেজার মশাই, আমার বর মশাই, সেও 100% ঠিক করেছিল। কিন্তু এই দুজনের ঠিকের মাঝখানে আমি জ্বলে পুড়ে শেষ হয়েছি টেনশনে। এখন মাসিমা ভাবছে কি ও তো আমার ছেলের মতো, কিছু হবে না। আর অফিস স্টাফেরাও ফিল্ডে চলে গেছে, টাকা পয়সার কেডিএস মানে তো বোঝো, মানে মানি মার্কেটিংয়ের ব্যাপার, তো সবাই নেই। পাশে সাইকেলের দোকান আছে, এত বড় একটা হাতুড়ি নিয়ে এসে মাসিমা দুম দুম করে ওই অফিসের যে কফসিক্যাল গেট ওটা ভেঙে চাবি বের করে তালা ভেঙে ঘরে ঢুকে দেখছে কি এখনও ভাত লেগে যায়নি, আর ডালেও মোটামুটি একটু একটু মানে লেগে গেছে ডাল। তখন মাসিমা ভাবছে কি এটা তো আমার বিনয়ের কাছে, মানে আমার বরমশার কাছে স্বীকার করতে হবে। এবার মাসিমাকে ফোন করেছে, বাবার বাড়ি এসে ফোন করেছে, আমি একটা ক্ষতি করেছি বাবা, এই এই হয়েছে, তুমি কাউকে জানিও না আর আমিও কাউকে জানাবো না, হচ্ছে যে আমি এ মাসে বেতন পাবো যখন তোমার এই তালা কিনে দেবো। আর অফিসের তালা মানে বোঝো এত বড় তালা, 400 টাকা দাম ছিল না মানে বাবা। এবার ও তো ওই আড়ংঘাটা থেকে এসে তালা কিনে নিয়ে এসছে যথারীতি, যা টাকা কিনে নিয়ে এসে সে টাকা মাসিমা দিয়ে দেবে বলেছে, ব্যাস হয়ে গেল। এবার অফিস স্টাফদের এক জায়গায় সন্ধ্যাবেলায় গোল মিটিং করে বলা হলো যে মাসিমা তো আমাদের ঘরেরই মতন, মা মতো ভাবি, আর তোমরাও তো মাসিমাকে খুব ভালোবাসো, তাহলে তোমরা কখনো এই কথাটা লিক করবে না। কিন্তু ওই যে সাইকেলের দোকান থেকে হাতুড়ি নিয়ে এসে ভেঙেছে, বাইরে পুরো রাষ্ট্র হয়ে গেছে। এখন এই খবরটা যে মেইন জায়গায় কে পাঠিয়েছে তা এখনও জানা যায়নি। আর অফিসের স্টাফরা আমাকে সত্যি বৌদিমণি বৌদিমণি করে ভালোবাসতো, ওকেও ভালোবাসতো। আমার নতুন বিয়ে হয়েছে, আমি এত দূর সিঁদুর পরতাম, ওকে দিয়ে আমাকে বারণ করতো, বৌদিকে কখনো এত সিঁদুর পরতে বলবেন না স্যার, হচ্ছে সিঁদুরে প্রচুর পাড়া আছে, ক্ষতি হয়। অনেক ভালোবাসতো। আমরা ভাবতে পারিনি যে ওনারাই বলেছে, জানি না বিষয়টা বলছি আর কি। এবার ও সবাইকে বলে রাখলো, মানে আমার বরমশাই মাসিমাকেও বললো, মাসিমা একটু কষ্ট পেয়েছিল যে ছেলে হয় তাও তালার টাকাটা তাও চাচ্ছে আবার। যাই হোক, দুজনের মধ্যে একটু মনোমালিন্য, কোনো গন্ডগোল কিছুই নয়। একটু বকা দিল যে মাসিমা আপনি এইটা কেন করলেন, আপনি অফিসে আসলেন কিন্তু বাড়িতে কেন গেলেন?
আমাকে না জানিয়ে তালাটা ভাঙাটা ওনার উচিত হয়নি, ওনার উচিত হয়নি
হ্যাঁ, আমি যেহেতু ম্যানেজার, এখানে লাখ লাখ টাকা রয়েছে, তাহলে আপনি আমাকে কেন না জানিয়ে তালাটা ভাঙলেন?
তালাটা ভাঙলেন।
এই ফোনটা করলেন, আগে করতে পারতেন। এটা হচ্ছে ও এবার ম্যানেজার মশাই যদি থাকতো তাহলে তালাটা ভাঙতো, তাহলে কিন্তু এই কেসটা হতো না।
আমি এসে তালা ভাঙতে, আমার উপস্থিতি তালাটা ভাঙতাম।
পরবর্তী স্টেজ শুনলে পরে সত্যিই তোমরা ভাববে, আমি বলেছি না আজকের ভিডিওতে কান্না পাবে, সত্যি অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি, কান্নার আর শেষ ছিল না, তাও আবার একদম সদ্য নতুন বউ হয়ে। যাই হোক, এবার ওকে হেড অফিস থেকে ডাকলো, না সরি ভুল বললাম, এখন ওই রকম ঘটনা হয়ে গেল। এবার হঠাৎ করে একদিন RM আসলো, RM DM, RM এর নাম ছিল মানে
তসলিমা নাসরিন, মহিলা, একজন মহিলা।
তসলিমা নাসরিন, হ্যাঁ আমার মনে আছে, একজন মহিলা, সিনিও খুব ভালো। তা উনি আসলো, এসে ওর কাছে জানতে চাইলো বিষয়টা। ও চেপে গেল যে আমি তো জানি না, না তো ম্যাডাম
না না, এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি সেখানে।
আলোচনা হয়েছিল না, তাহলে উনি জানলো কি করে?
না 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 না, উনি পরে অন্য লোকের মাধ্যমে জানতে পেরেছিল, আমাদের কাছে এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি।
ও আস্তে আস্তে ওই যখন এই অফিস থেকে জানতে পারেনি, যখন উনি গেছিলো, যাই হোক কোনো ইনফরমেশান উনি পেয়েছে, ওনারা ভিজিট করে যাওয়ার পরে ওনাকে বরাহনগর হেড অফিস ছিল, ওকে চিঠি করলো যে এখানে দেখা করতে হবে। ও চিঠি করতে গেল, চিঠি শুনে হেড অফিসে আসলো, তখন ওকে ছটাম করে বলা হলো যে তোমাকে 1 মাসের জন্য সাসপেন্ড করা হলো। আমাকে কিন্তু জানালো না। ওই দিন ও চলে এলো সোজা,
আমি জিজ্ঞাসা করলাম অফিসে আমাকে কেন সাসপেন্ড করা হলো। আমাকে তখন অফিস থেকে বললো যে RM DM বললো তুমি এটা এটা চেপে গেছো কেন, সেখানে হয়তো কোনো টাকা পয়সা নয়ছয় হয়নি, কিন্তু তুমি তো একটা ম্যানেজার হয়ে তোমার এই দায়িত্বটা তুমি এড়িয়ে গেলে চলবে না, তোমাকে পরিষ্কার করে তোমাকে বলা দরকার ছিল।
চলবে না
আর সেটা গোপনীয়তা করেছিলাম বলে তার জন্য আমাকে অফিস থেকে 1 মাসের জন্য সাসপেন্ড করলো।
বুঝেছো। আর সেই রাতে আমি ওই ভাড়া বাড়ির ওই প্রার্থনা না সান্ত্বনা, ওকে নিয়ে আমি ঘুমোলাম।
মানে
আর ও চলে এলো, মন খারাপ, ও চলে আসলো ঠাকুরনগরে। আমি কিন্তু বিয়ের পরে এখনও ঠাকুরনগর আসলাম না, জাস্ট ওই যা ভাসুরদের দেখলাম, ননদ নন্দাই, আরও ভাসুরের ছেলেরা ছোট ছিল, তাদের কথা গল্প শুনতাম, এই পর্যন্ত। যাই হোক, এবার তারপরেই ও আমাকে নিয়ে গেল বাবার বাড়ি, ওই যে ফিরনি করতে গেলাম, ওখান থেকে ঘুরে আসলাম। আসার পরে ওর দেখি মুখে শুধু মানে কালো ছায়া, বুঝি না কি করবো। হঠাৎ করে তখন তো ভেসে বেড়ানোর মতো অবস্থা, ওর আর চাকরি নেই, আমাকেও কিছু বলে না। আমি সত্যি কথা তখন কোনো কিছু বুঝতাম না। এখন তো বাজার থেকে আসলে এটা কত দাম নিয়েছে, ওটা কত দাম নিয়েছে, মাথা খেয়ে ফেলি চিৎকার করে। কিন্তু আগে তো বাচ্চা মানুষ ছিলাম, অত বুঝিও নি, সদ্য উচ্চ মাধ্যমিক দিয়েছি আর তখন বিয়ে করেছি। যাই হোক, তখন হট করে একদিনকে বলছে, মিঠু আমাদের এখান থেকে চলে যেতে হবে, বাবুকে বলো না, মানে আমার বাবাকে, বাবুকে বলো আমরা বাড়িতে চলে যাচ্ছি, তাহলে আমাদের এসব জিনিসপত্রগুলো আমাদের বাড়িতে তো মানে আমার শ্বশুরবাড়ি, এই বাড়ির কথা, ঠাকুরনগর বাড়ি, সব কিছুই আছে, আলমারি শোকেস সব আছে, আমি একা একা করেছি। বাবুকে বলো একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসতে, এই জিনিসগুলো বাবুর বাড়িতে পাঠিয়ে দেবো। আমি বলছি কেন? বলে আমার অনেক দূরে ট্রান্সফার হয়েছে, আমার চলে যেতে হবে, তাহলে এই জিনিসগুলো তো তখন নিয়ে যাবো না, বাবুকে বলো। বাবাকে আমি সেই বললাম, বললাম না যে এইসব ব্যাপার, আমি তো জানি না। বাবা তখন বললো ঠিক আছে আসবে। বাবা আসলো, সেই চৌকি, শোকেস, আলমারি, বাসনপত্র, হাঁড়ি কড়াই বা সব ভরে ভরে বাবা ওই একটা ভ্যান নিয়ে আসলো, তাতে তুলে দিলাম, চলে গেল। বাবা মা জানলো যে জামাই ট্রান্সফার হয়ে অনেক দূরে চলে গেছে, আমিও তাই জানলাম, কিন্তু আমাকে ননদের বাড়ি চলে আসতে হলো। বাবা মা জানলো শ্বশুরবাড়ি গেলাম, কিন্তু কয়েক মানে দীর্ঘদিন বলতে লম্বা টানা 15-20 দিন ছিলাম ননদের বাড়িতে। একভাবে ননদের বাড়ি থাকলাম, ও ঠাকুরনগরে বসে আরও অন্যান্য কাজের ঠিকানা খুঁজলো, ও এখানে ফর্ম ফিল আপ করে, ওখানে ফর্ম ফিল আপ করে, সেখানে যায়। তখন ওর যা যোগ্যতা ছিল ভালো ভালো জায়গায় চান্স পেয়ে যায় আর যাবেও। ওর মনেও বিশ্বাস ছিল যে এই একটা মাত্র মেয়ে, একে আমি খাওয়াতে পড়াতে আমার কোনো অসুবিধা হবে না। যাই হোক, অন্য জায়গায় ফর্ম টর্ম ফিল আপ করে ওর হঠাৎ করে হচ্ছে যে HDFC bank থেকে ডাকলো। সেটা কোথায় ছিল মানে বরাহনগর, বরাহনগর না, দিয়ে ওইখানে HDFC ডালহৌসি, হ্যাঁ ঠিক ডালহৌসিতে ওর তখন বরাহনগরে HDFC ব্যাংকের থেকে ডাকলো, গেল, ওর কোয়ালিফিকেশান সব কিছু দেখে টেখে ওকে সেদিনই জয়েন্ট করে নিল।
বরানগর, ওই ডালহৌসিতে ছিল ওটা, ডালহৌসিতে, ডালহৌসিতে
এখন ননদকে বলছে দীর্ঘদিন তো এখানে রয়েছি আমরা দিদি, এখন তো ভাড়া চলে যেতে হয়। ননদ একদম খুশির সঙ্গে বললো হ্যাঁ নতুন বিয়ে করেছো, কদিন আর বাবা মাকে বল। তখন আমি জেনে গেছি যে অন্য জায়গায় চাকরি পাচ্ছে। ননদের বাড়ি গিয়ে ভাগ্নে ননদ নন্দায় গল্প করছে, আমি একটু তো বুঝি। তখন বলছে ঠিক আছে তুই ভাড়া ঘর দেখ, ক্যান্টনমেন্ট ভাড়া ঘর দেখলাম। ওখানটায় দুজন ওই ভাড়া বাড়িতে চলে গেলাম। গিয়ে মানে তখনের জীবন নতুন করে শুরু করলাম। সেই রবিবার, শনি রবিবার ছুটি ছিল, এই বাড়িতে আসতো এখান থেকে এইখানে ওর নিজের যে হাতা খুন্তি বাটি গ্লাস ছিল সেগুলো একে একে নিয়ে গেল। আর আমি তখন ওইখানে নতুন জীবন শুরু করলাম। ওইখানে যেই গেলাম তখন তো আর বলতে পারি না বাবা মাকে যে আমি বাড়িতে আছি। বাবা মাকে বললাম যে আমি এরকম ক্যান্টনমেন্ট রয়েছি, তোমরা আসো ঘুরে যাও। মা বাবা পারতো না, সত্যি কথা, বাবা মা তো কোথাও কখনো যেত না, বড় ভাই পারতো। তা বড় ভাই দমদম থেকে নেমে আবার ট্রেন পাল্টিয়ে আসতো। বড় ভাই আসতো যেত, দেখলো দিদি বেশ খুশি আছে, কোনোদিনও জানতো না আর আমিও বলিনি। যাই হোক সেইভাবে ওখানে থাকলাম। ওখানে কয়েকদিন থাকার পরেই একটা শুভ খবর চলে আসলো, এই যে আমার মানে দুষ্টুগুলো। ওখানে এক মাস দেড় মাস মতো থাকলাম মনে হয়, হ্যাঁ এক দেড় মাস থাকলাম না, এক দেড় মাস থাকার পরে হঠাৎ করে রাখি পূর্ণিমার আগের দিন খুব শরীর খারাপ করছে, কি হচ্ছে, ওই পাশেই মানে ভাড়া ঘরে থাকি, তার সামনে একটা হচ্ছে যে ক্যান্টনমেন্টের স্বাস্থ্যকেন্দ্রের একটা দিদি চাকরি করে।
এক মাস 2 মাস। হুম।
তা ওনাকে যে বলছি, এমনি আমাকে খুব ডেকে কথা বলতো, বলছে, আমি বলছি দিদি আমার শরীরটা ভালো না, এই এই হচ্ছে। বলছে ঠিক আছে কালকে আমার সঙ্গে যেও। ওই দিদির সঙ্গে আমি ওই স্বাস্থ্যকেন্দ্রে বিকেলবেলায় গেলাম, পাশের বাড়ি একটা মেয়ের সাথে, ও তো অফিস গেছে, কাকিমাকে, ভাড়া বাড়ির কাকিমাকে মানে মালিককে বলে গেলাম। সেখানে গিয়ে টেস্ট করালো, ব্যাস খুশির খবর অফিস থেকে আসলো, এসে খুশির খবর শুনলো। ওখানেও আবার মানে বরখাস্ত হওয়ার পালা। ওখানে খুশির খবর সবাইকে জানালো, দিদিদের, আমার বাড়ির সবাই, ভাসুররা, মেজো ভাসুররা সবাই ভীষণ খুশি হয়ে ঠিক আছে ওখানেই থাক। সপ্তাহে সপ্তাহে আমার ননদ দেখতে যেত, বড় ভাসুর দেখতে যেত, সবাই দেখতে যেত আমাকে। ওখানে থাকলাম কয়েকদিন, আর তারপরে লম্বা ইতিহাস আরও বাকি রইলো। ইতিহাস যখন শুরু করেছি তোমাদের বলেই শেষ ছাড়বো। তো শুভজিৎকে নিয়ে আর এক ইতিহাস বলবো ওখানে তোমাদের। আজকে এইটুকুই। মানে ওখানেও মানে আমি কোনো জায়গায় টিকতে পারিনি, জানো না।
তখনও বেশি, ওখানেও বেশি দিন টিকতে পারিনি। শেষ পর্যন্ত আবার
অলক্ষী কেন বলি আমাকে আমি বুঝে পাই না। আমার জীবনটা অলক্ষীর ছায়ায় আমাকে পুরো মুড়ে দিয়েছিল।
শেষ পর্যন্ত বাড়িতেই আসতে হয়েছে। ওখানেও মাস দুয়েক ছিলাম,
সবাই আমার মুখ দেখে বলে তুই লক্ষ্মী, কিন্তু আমি অলক্ষ্মীর আবরণে ভরে গেছিলাম। ওখানেও থাকতে পারলাম না। সেই ওখানে ওখান থেকে আবার নতুন কাজ খুঁজতে হয়েছে।
তারপর আবার নতুন রাস্তায় খুঁজতে হয়েছে।
মানে বরমশাই শুধু কাজ খোঁজে আর আমি শুধু রাতেই কান্না করেই বালিশ ভিজাই, এটা ছিল আমার কাজ। আর তারপরে লাস্টিং আমি এখানে এসেই হয়েছি। আরও তো মাঝে এত বাকি রইলো, সবটা বলবো তোমাদের। আর আমি যে কি সংগ্রাম করে এসেছি সেগুলো বললে আরও কষ্ট পাবে। ওই যে ফুলিয়ার বাড়িতে থাকলাম, এক মাস থাকলাম না, ভাবলাম বসে থাকবো। ওখানে গিয়ে চরকা কিনে নিলাম 1000 টাকা দিয়ে। প্রত্যেক দিন আমি 50-60 টাকা ইনকাম করতাম। ক্যান্টনমেন্ট আসলাম, যেই ভাড়া নিলাম, পাশেই ইংলিশ মিডিয়ামে দুটো বাচ্চা ছিল, তাদের পড়ানো শুরু করলাম। আমার এই কাজের জীবন বাবার বাড়ি থেকেই শুরু, আর বরমশাইয়ের কাছে এসেও শুরু। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাজের জীবনে কেমনভাবে ব্যস্ত থাকি। বাকি যেটুকু অংশ রইল শুভজিতের ইতিহাস, সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো বন্ধুরা। আপাতত আজকের মতো আজ টাটা করে দিলাম, আর কথা নয়। আগামীকাল তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর আমার গল্প শুনে তোমাদের কেমন ভালো লাগছে, তোমরা কি ভাবছো সত্য না মিথ্যা, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। Tata, good night.